আমাদের দেশের বেনামাজি বেরোজগারি তারাও জান্নাতে যেতে চায়। কত বেনামাজি আছে জান্নাত অলরেডি কনফার্ম করে ফেলছে। বড় বড় মুস মুছে তেল দিয়ে জান্নাতে কাঁঠাল খাবে, কষ যেন না লাগে। অথচ হয়ে বেটা পিছল খাইয়া পড়লো পশ্চিম দিকে।
উপরে কোন জায়গায়
কত কাটটা বেনামাজি আছে, আপনি জিজ্ঞেস করবেন, এ মিয়া যুবক জান্নাতে যাইবা না? বলে হুজুর কি বলেন, কনফার্ম করছি।
না, পনেরো মিনিট গেছে অলরেডি।
কনফার্ম কেমনে? আমি অমুক হুজুরের মুরিদ হইছি এবং হুজুর কইছে আমার সারা জান্নাতে ঢুকবে না, আমার লগে ওয়াদা দিছে হুজুর আমার লগে লইয়া।
সিগন্যাল দেয় নাকি? সিগন্যাল বাতি তো।
এই জন্য বেড়া এখন মনে সুখে দোতরা বাজায়। আপনি ফজরের টাইমে ওঠে নামাজ পড়ে শীতের মাঝে, তারপরে আল্লাহ এখন আল্লাহ আমার বেহেশতটা দিও, এরপরও টেনশন আল্লাহ জানি দেয়নি, কিন্তু উনি নিশ্চিন্ত আছে, গান কয়, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। টুনটুনা টুনটুন, বাহ কি মজা। উনি গুনাহগার মানুষ, এই যে ফজরের নামাজ যে পড়ে না হে তো বোঝে এটা গুনার কাম। রমজানে যে রোজা রাখে না হে তো বোঝে এটা গুনার কাম। এই যে দাড়ি শেভ করতেছে, বড় বড় মোছ লাগছে, বোঝে এটা গুনার কাম। টাকনুর নিচে কাপড় পরে সে বোঝে এটা গুনার কাম। জি বাংলা স্টার জলসা দেখে সে বোঝে এটা গুনার কাম। রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি টানে, মাঝে মাঝে গাঁজা টানে, সে জানে গুনার কাম। তাই সে কয় আমি গুনাহগার, তিনি হলেন জামিনদার। এই জন্য আমার পীর বাবা আমার সারা বেহেশতে যাবে না। বেটা তো তোরা বাজাচ্ছে মনের সুখে। অথচ দোস্ত, তোমার পীর তোমার জান্নাতে নেবে, কেমনে নেবে? জান্নাত কি পীর সাহেবের হাতে? আল্লাহ তাআলা কাহার নাম ধারণ করে যখন কিয়ামতের দিন প্রকাশিত হবেন হিসাব নেয়ার জন্য, তখন আল্লাহর নবীগণ পর্যন্ত ভয়ে আল্লাহর দিকে তাকাবে না, ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার দিতে থাকবে। নবীগণ পর্যন্ত বলবে নাফসি নাফসি, বাংলা অর্থ হলো আমার কি উপায়, আমার কি উপায়, আমার কি উপায়। আপনাদের এই এলাকায় নদী আছে নি? মেঘনা না পদ্মা? কোন নদীটা নিয়ে একতলা শুরু করে দিছে কি রে ভাই? ও পদ্মাও আছে, মেঘনাও আছে। আচ্ছা, চাঁদপুর এলাকা যেহেতু নদী মাতৃক দেশ বাংলাদেশ, চাঁদপুরে নদী আছে। আমাদের কুমিল্লায় কোনো নদী নাই, এজন্য আমরা ছোট ছোট খালের নামও নদী দিছি, যেমন কাকরি নদী, এটা আমাদের মিয়াবাজার দিয়ে গেছে। এপার থেকে ওই পারে জোরে লাফ মারলে হয়তো কেউ পার হইতে পারবো। আমরা নদী নাম দিছি নাই তো, তাই দিয়ে দিছি যা।
আমার বন্ধু, মেঘনা নদীতে অথবা পদ্মা নদীতে যদি কোনো লঞ্চে করে আপনারা দূরে দূরে কোনো রওনা দেন, কোন জায়গায় যাবেন, কোন একজন পীরের দরবার থেকে মুরিদদেরকে পীর সাহেব নিয়ে একশো জন মুরিদ এবং সাথে পীর সাহেব হুজুর যাচ্ছে। ওই মেঘনা নদীর এপার থেকে ও পারে মাঝখানে যাওয়ার পরে হঠাৎ করে নৌকাটা ডুবে গেছে। পীর সাহেব হুজুর ভালো সাঁতার জানেন, কথা বুঝেন, কিন্তু একশো জন মুরিদের মাঝে দশজন সাঁতার জানে না। যখন নৌকাটা ডুবে যাবে, নিশ্চয় পীর সাহেব হুজুর দশজনকে কান্দে লইয়া তারপরে সাঁতার কাটবে, ঠিক না? আচ্ছা, দশজন রে না লোক, পাঁচজন রে তো কান্দে লইব। আরে ভাই, নব্বই জন মুরিদ সাঁতার জানে, এরা নিজেরার মতো সাঁতার কাটুক। এদের যে দশজন জানে না, ওই দশজন তো কান্দে লওয়া উচিত। হুজুর কিন্তু একজন লইব না, লইব নি। কোন মুরিদ যদি হুজুর রে ধরে, হুজুর সিমুট দিয়ে হাত উঠাই দিব যে বেটা তোর পথে তুই যাইয়া নাপসি ইয়া নাপসি। আরে বেটা, মেঘনা নদী সাঁতার কাটা, আমার খবর কি আল্লাহ না জানে, অর্ধেক যায় ডুবে যায়নি। এই যে একটা উদাহরণ দিলাম, এটা অবাস্তব না বাস্তব? কোন সন্দেহ আছে? এবার কিয়ামতের অবস্থা আরো ভয়াবহ। ওদিন আপনার পীর সাহেব আপনার জান্নাতে নেবে, নবীরা পর্যন্ত বলবে ইয়া নাফসি, পীর সাহেব কেডা? কোরআনে আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সুবহানাল্লাহ পড়েন। সেদিন সন্তান মা দেখলে বাবা দেখলে পালিয়ে যাবে, বাবা মা সন্তান দেখলে পালিয়ে যাবে, স্বামী স্ত্রী দেখলে পালিয়ে যাবে, ভাই ভাই দেখলে পালিয়ে যাবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আমার আল্লাহ বলে, প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় অস্থির থাকবে, অন্যকে নিয়ে চিন্তা করার কোনো ফুরসত পাবে না। আমার ভাইয়েরা, আবার যারা পীর সাহেবের উপর ভরসা করে নামাজ কালাম ছাড়া দিচ্ছে, এমন কিছু মুরিদ বাংলাদেশে নাই? এখন এই যে পীর সাহেব উনারে নিয়ে যাবে জান্নাতে, ভরসা করে ইবাদত ছাড়া দিল, নেক আমল ছাড়া দিল। আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তাদের পক্ষ থেকে আপনারা একটু জবাব দিয়েন। তারা সবাই তো এখানে নাই, এক দুজন থাকলে থাকতে পারে, অথবা ইউটিউবের মাধ্যমে পরে শুনতে পাবে। আমি প্রশ্ন করি, আপনারা জবাব দেন। পীর সাহেব হুজুরের স্ত্রী আছে না নাই? বাচ্চা আছে না নাই? হাসরের ময়দানে উনি উনার বউ দেখলে দাঁড়াবে না পালাবে? বাচ্চা দেখলে দাঁড়াবে না পালাবে? এখন যে পীর সাহেব নিজের বউ দেখলে পালাবে, সন্তান দেখলে পালাবে, আর আপনি মুরিদ, আপনি দোতলা বাজান, উনি জামিনদার হবে, আপনি তো ছাগলের তিন নাম্বার বাচ্চা হইয়া উড়ালে লাফাচ্ছেন।
দুইটা খাইয়া লাফায়, আরেকটা উড়ালে না খাইয়া লাফায়। বরং জান্নাত কোন পীরের হাতে নাই, কোন বুজুর্গের হাতে নাই, জান্নাত কোন নবীর হাতেও নাই। জান্নাত কার হাতে? এই জন্য আল্লাহর নবীগণ যে জান্নাতটা পাবেন, নবীদের জান্নাত দেবে কি?